গৌহাটি ভ্রমণের প্রথম পর্ব তেরোই আগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার। গতকাল মাঝরাতে তিনটের সময় গৌহাটি স্টেশনে নামি। গৌহাটি রামকৃষ্ণ মিশনে অতিথি নিবাস না থাকার জন্য কামাখ্যা গেস্ট হাউসে চেক ইন করি ভোরবেলা ছটার সময়। এই হোটেলটি বিকে কাকতি রোড, সারাফভাটি আর কে কমপ্লেক্স বিল্ডিং এ স্টেশন থেকে প্রায় দু কিলোমিটার দূরে রয়েছে। সকালে স্নান করে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়ি আসামে গুয়াহাটির লোকাল সাইট সিন এক্সপ্লোর করতে। আজকে যা যা দেখবো সমস্ত কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে সকালবেলা গেস্ট হাউসের বিপরীতে বজরংবলী মন্দির ও শীতলা মা এবং মহাদেব মন্দির দর্শন করি। তারপর চলে যাই ব্রহ্মপুত্র নদীর ওপর প্রায় দু কিলোমিটার বিস্তৃত রোপওয়ে এক্সপ্লোর করতে এবং সেখান থেকে ময়ূর দ্বীপ এবং মহাদেবের মন্দির দেখি, ভৈরব মন্দির। সমস্ত অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব, তাই প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন এবং সমস্ত জানতে থাকুন।
বজরংবলী দর্শন সেরে পানবাজারে কাছারি ঘাটের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। সেখানেই রোপওয়ে স্টেশনের টিকিট কাটতে হয়। ভারতের অন্যতম দীর্ঘ ব্রহ্মপুত্র নদীর উপর রোপওয়ে কেবল কার স্টেশনের শুরু এখান থেকে। স্টেশন থেকে দূরত্ব থ্রি পয়েন্ট টু কিলোমিটার। আপনারা magic van, local city bus, Ola Uber, Rapido bike, car যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। তবে যে কোনো নতুন জায়গায় যাওয়ার আগে অবশ্যই লোকাল অ্যাপ প্রোভাইডার ইনস্টল করে নেবেন, নাহলে আমার মতন স্ক্যামে পড়বেন। কেন কি প্রথম দিন আসার সময় আমি সকালবেলা দু কিলোমিটার এসছি একশো টাকা দিয়ে, কেন কি তখন আমার অ্যাপ ক্যাব ইনস্টল ছিল না, সেই জন্য লোকাল বাইক রাইড করে দু কিলোমিটার আমাকে অত টাকা দিয়ে আসতে হয়েছে। তাই এ ব্যাপারে সচেতন থাকবেন, নতুন জায়গায় যখনই যাবেন তখনই local app cab provider install করে নেবেন, তাতে আপনাদের সুবিধা হবে। গুয়াহাটি ব্রহ্মপুত্র নদীর উপর দেশের দীর্ঘতম দড়িপথের অভিজ্ঞতা ও আনন্দ আজ আপনাদের সাথে ভাগ করে নেব। দীর্ঘ এই রোপওয়ে যোগাযোগ সাধন করবে দক্ষিণে গুয়াহাটির সঙ্গে উত্তরে কাছারিঘাটের। আগে রোপওয়ে তৈরির পূর্বে ফেরি কিংবা সরাইঘাট সেতু পেরিয়ে স্থলপথে যাতায়াত করাই ছিল একমাত্র উপায়। তাতে সময় লেগে যেত প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা অবধি। তবে এই লম্বা জার্নি এখন মাত্র এই রোপওয়ের মাধ্যমে আট মিনিটেই দূরত্ব পৌঁছে যাবেন। এই রোপওয়ে উত্তরে গুয়াহাটি থেকে গুয়াহাটি সিটিতে যাত্রীদের পরিবহনে অনুমতি দেবে। ভারতের দীর্ঘতম নদী রোপওয়ে শক্তিশালী ব্রহ্মপুত্র নদীতে ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার প্রসারিত হবে। রোপওয়েটি পানবাজারের কাছারিঘাট থেকে উত্তর গুয়াহাটির দৌলগোবিন্দ মন্দির পর্যন্ত চলবে। রোপওয়ে যাত্রীদের মাত্র সাত থেকে আট মিনিটে নদী পার হতে সুবিধা দেবে। এই দড়িতে ভ্রমণকারী যাত্রীরা উর্বশী দ্বীপ দেখতে এবং ময়ূর দ্বীপের উমানন্দ মন্দিরের এক ঝলক দেখতে সক্ষম হবেন। রোপওয়ের লোড ক্ষমতা থার্টি প্লাস ওয়ান, তিরিশ জন যাত্রী এবং একজন অপারেটর এতে নেওয়া যাবে। বয়স্ক এবং ভিন্নভাবে অক্ষম নাগরিকদের জন্য বিশেষভাবে বসার ব্যবস্থা রাখা হয়েছে। আড়াইশো পিপিএইচ ধারণ ক্ষমতা সম্পন্ন দড়ি পথ। প্রকল্পটি মোট পাঁচ হাজার ছশো আট দশমিক কুড়ি লক্ষ টাকা ব্যয় সম্পন্ন হয়েছে। এটি পরিবেশগতভাবে টেকসই, কারণ এটি বৈদ্যুতিক শক্তি দ্বারা চালিত, এলাকার সৌন্দর্য রক্ষা করে। রোপওয়ে টিকিটের ভাড়া একশো টাকা যাওয়ার জন্য এবং একশো টাকা আসার জন্য। সুইজারল্যান্ডে তৈরি করা হয় রোপওয়ে। কেবিনগুলি পানবাজারের কাছারিঘাট থেকে পরিচালনা করা হয়। উত্তর গুয়াহাটির দৌলগোবিন্দ মন্দির পর্যন্ত যাত্রা করা এই সুন্দর রোপওয়েটি কেবল ভ্রমণের সময়কালই কমিয়ে দেবে না, বরং পর্যটকদের মনোরম উর্বশী দ্বীপ এবং ময়ূরের দ্বীপের উপর থাকা মহৎ উমানন্দ মন্দিরের শ্বাসরুদ্ধকর দর্শনীয় স্থানও প্রদান করবে। ভ্রমণ বিশেষজ্ঞদের মতে রাজ্যে এই উন্নত দড়িওয়ে স্থাপনের ফলে গুয়াহাটির জনপ্রিয় আকর্ষণ যোগ হবে এবং জাতীয় ও আন্তর্জাতিক পর্যটকদের উল্লেখযোগ্যভাবে প্রচুর পরিমাণে আগমন ঘটবে। তাই প্রিয় বন্ধুরা, গুয়াহাটি ভ্রমণে অবশ্যই আপনারা একদিন এই রোপওয়ে ভ্রমণ করবেন, তাতে আপনারা আপনারা ব্রহ্মপুত্র নদের সৌন্দর্য দেখতে পাবেন এবং ময়ূর দ্বীপ এবং উর্বশী দ্বীপের অসাধারণ সৌন্দর্য আর ব্রহ্মপুত্র নদের সম্পূর্ণ পারিপার্শ্বিক দৃশ্য আপনারা এই ওপর থেকে দেখতে পাবেন। রাজ্য সরকারের একটি বিবৃতিতে প্রকাশ করা হয়েছে, এই দড়িওয়েটি টেবিলে এনে অত্যাধুনিক প্রযুক্তি এবং শীর্ষস্থানীয় আন্তর্জাতিক এবং জাতীয় মান মেনে তৈরি করা হয়েছে। এই দীর্ঘ দড়িপথটি একটি single hull queen twin track bi cable double zig zag system.
উমানন্দ মন্দির গুয়াহাটির ব্রহ্মপুত্রের কেন্দ্রস্থলে একটি ছোট দ্বীপের শীর্ষে অবস্থিত, যা আসামের অন্যতম বিখ্যাত তীর্থস্থান। এটিকে ময়ূর দ্বীপ বা পিকক আইল্যান্ড বলা হয়। এটি বিশ্বের ক্ষুদ্রতম জনবসতিপূর্ণ নদী দ্বীপ হিসাবে পরিচিত। দ্বীপটি ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গ করা হয় এবং বিশ্বাস করা হয় যে শিব তার স্ত্রীর সুখের জন্য এই স্থানটি তৈরি করেছিলেন। উমা মানে শিবের স্ত্রী আর আনন্দ মানে সুখ। যে পাহাড়ে উমানন্দ মন্দির নির্মিত হয়েছে সেটি ভস্মকাল নামে পরিচিত। উমানন্দ মন্দিরে কিভাবে পৌঁছাবেন? ব্রহ্মপুত্র দ্বীপের দ্বীপে যাওয়ার মন্দিরে পৌঁছানোর জন্য সরকারি এবং বেসরকারি উভয় ফেরি সুবিধা রয়েছে। সরকার পরিচালিত নৌকোর ভাড়া স্বাভাবিক। এনডিআরএফ দল প্রতিটি ফেরির গতিবিধি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে এবং যাত্রীদের সাহায্য করার জন্য সর্বদা প্রস্তুত থাকে। দ্বীপে একটি রোপওয়ে স্টেশনও আছে, কিন্তু এখানে ল্যান্ড করার বা বোট করার কোনো সুবিধা নেই। যেহেতু মন্দিরে পৌঁছাতে সিঁড়ি বেয়ে উঠতে হয়, তাই বয়স্ক ভক্তদের অবশ্যই পান করার জন্য জল বহন করতে হবে। সন্ধ্যায় মন্দির থেকে সূর্যাস্তের দৃশ্যের নিজস্ব আনন্দ রয়েছে, তাই আপনি যদি সূর্যাস্ত দেখতে চান তবে সন্ধ্যায় মন্দিরে পৌঁছান। পণ্ডিত দিবাকর শর্মা বলেছিলেন যে আদিশক্তি মহাভৈরবী কামাখ্যা দর্শনের আগে গুয়াহাটি শহরের কাছে ব্রহ্মপুত্র নদীর মাঝখানে দ্বীপের শীর্ষে অবস্থিত মহাভৈরব উমানন্দ দর্শন করা প্রয়োজন। যেহেতু প্রতিটি শক্তিপীঠের একটি আলাদা ভৈরব রয়েছে এবং মাতার সাথে একজনেরও তাদের দর্শন করা উচিত, তারপরেই মাতা শক্তির দর্শন সম্পূর্ণ বলে ধরা হয়। তাই উমানন্দ মন্দির না দেখলে কামাখ্যা মন্দির পরিদর্শন সম্পূর্ণ হয় না। উমানন্দ মন্দিরে ভগবান শিব ছাড়া মন্দিরে ভগবান বিষ্ণু, সূর্য, গণেশ এবং অন্যান্য হিন্দু দেবতার মূর্তি স্থাপন করা হয়েছে। कहाँ से?
यूट्यूब पे हैं आप?
हाँ, यूट्यूब ब्लॉग बनाते हैं।
यूट्यूब बनाते हैं।
बिहार में कहाँ से है?
बिहार मुजफ्फरपुर से।
मुजफ्फरपुर से। अच्छा, उधर हम तो ये घूम के आए बिहार का, वो ये है ना आपका नेपाल का बॉर्डर, वहाँ से जाके गए थे।
इंस्टाग्राम लाइव लाइव कैसे है?
दादा का नाम बोलिए।
राहुल कुमार।
राहुल कुमार। क्या करते हैं दादा?
हम तो बिजनेस करते
बिजनेस। अच्छा, भाभी जी का नाम बोलिए।
मनीषा कुमारी।
Thank you. आप भी उधर ही रहते हैं?
हाँ, उधर ही रहते हैं।
अच्छा, बहुत बढ़िया, बहुत बढ़िया। বিশ্বাস করা হয় যে অমাবস্যায় ভক্তরা এখানে পূজা করেন। যখন একটি সোমবার পড়ে তখন সর্বাধিক সংখ্যক ভক্তের সমাগম হয়। শিব চতুর্দশী হলো সবচেয়ে বড় উৎসব, যা এখানে প্রতি বছর আয়োজন করা হয়। এই উপলক্ষে বহু ভক্তের সমাগম হয় দেশ বিদেশ থেকে। উমানন্দ মন্দিরের পিছনে পৌরাণিক কাহিনী কিছু জেনে নিন আসুন। ভগবান শিব এখানে ভয়ানন্দ রূপে বাস করেছিলেন বলে মনে করা হয়। কালিকা পুরাণ অনুসারে সৃষ্টির শুরুতে শিব এই স্থানে তার দেহে ভস্ম প্রয়োগ করেছিলেন এবং মাতা পার্বতীকে জ্ঞান প্রদান করেছিলেন। কথিত আছে, ভগবান শিব যখন এই পাহাড়ে ধ্যান করছিলেন তখন কামদেব তার যোগে বিঘ্ন ঘটান এবং তাই শিবের ক্রোধের আগুনে ভস্মীভূত হয়ে গেলেন এবং সেই কারণে এই পাহাড়ের নাম হয় ভস্মকাল। মন্দিরের চারপাশ অপূর্ব এবং ঐশ্বরিক। মন্দিরের চারপাশে রয়েছে প্রকৃতির অপূর্ব সৌন্দর্য। এটি প্রকৃতি প্রেমীদের আশ্রয়স্থল। এই মন্দির দর্শন করার জন্য প্রথমেই কামাখ্যা মায়ের দর্শনের আগে আমি গেছিলাম, কিন্তু ব্রহ্মপুত্র নদীতে প্রচুর জল থাকার জন্য দর্শন হলো না। তাই রোপওয়ে থেকে যে ভিউ পেলাম তাই আপনাদের সাথে শেয়ার করছি।
বন্ধুরা, আমরা রোপওয়েতে নামলাম, গিয়ে থোড়া সামনে রোপওয়েতে নামলাম, নেবে দাদার সাথে আলাপ হলো। দাদা আপনার নাম বলিয়ে?
नमस्कार, मेरा नाम है पराग भराली।
পরাগ ভরালি।
हाँ, ये है नॉर्थ साइड।
আচ্ছা
यहाँ पे हमारा ऐसे तो देखने के लिए मंदिर ही है।
আচ্ছা,
अभी आपको जहाँ पे ले जा रहे हैं ये भी एक शक्तिपीठ ही है।
হুম, আচ্ছা
यहाँ पे दुर्गा माता का राइट थाई गिरा था और वहीं पे मार्कंडेय ऋषि मुनि का आश्रम था।
আচ্ছা আচ্ছা।
मार्कंडेय ऋषि मुनि ने वहीं पे।